সতর্ক করতেছে যে তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যদি আমার ভয় তোমার মধ্যে আসি যায়, আমার অনুগ্রহের কথা তোমার মধ্যে আসি যায়, আমার দয়া তোমার মধ্যে আসি যায়, তাহলে তুমি কখনো ভুল করতে পারো না। অন্যের ভালো দেখলে তোমার গা জ্বলে, অন্যের ভালো দেখলে কি করে তোমার গা জ্বলে, অন্যের খারাপ দেখলে তোমার দিল খুশি হয়, অন্যের খারাপ দেখলে তোমার দিল খুশি হয়। সেখানে কি আল্লাহ পাক দেখতেছে না? আল্লাহ বলছে হুয়া মাআকুম, আমি তোমার সাথে আছি, আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো, তোমরা যত কাজ করো, আল্লাহ পাক বলতেছে আমি দেখি। কি করি? আমি দেখি। আল্লাহ পাক আমার কাছে আসো, আমাকে উকিল হিসাবে ধরো, আমাকে কি করো উকিল হিসাবে, দায়িত্ব হিসাবে, গার্ডিয়ান হিসাবে আমার কাছে আসো। তিনি তো সবকিছু না, আমাদের কি হাসিয়ত আছে? আমাদের কোনো কিছু আছে? আমাদের কিছু বলতে আছে? তাহলে আপনার কি আছে, তোমার কি আছে? কিছুই নাই। এরপরে তিনি তোমারে বলতেছেন তাকে উকিল হিসাবে ধরো, তাকে উকিল হিসাবে ফাত্তাখিজু ওয়াকিলা। তিনি এটার দ্বারা বুঝাচ্ছেন যে আমি সব তোমাকে দিছি, সব দয়া করছি, সব মেহেরবানি করছি, তারপরে তুমি কি করো, আমার কাছেই আসো, তাইলে একমাত্র তোমার জন্য সবকিছু কি সঠিকভাবে চলবে, তোমার জন্য মুক্তি। আর যদি তুমি আমার কাছে না আসো, তো তুমি আমার জিনিস ব্যবহার করার কারণে, তুমি যেই তোমার ভুলের কারণে, তোমার সিদ্ধান্তহীনতার কারণে, তুমি আমার কাছে না আসার কারণে তোমার জন্য আমি জাহান্নামও রাখছি, আর দুনিয়া আখিরাত সব জায়গায় তোমার জন্য অশান্তিতে ভরপুর করে দিচ্ছি।
अच्छा, मैं आपको बोला नहीं जो मैं बांग्ला में बोल बिल में आ रहा है इंशाल्लाह, ठीक है, आप इंग्लिश में आएगा तो सब समझो। मैं कुरान करीम से कुछ आयात के बारे तफसीर करेगा इंशाल्लाह। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। सूरा अल हदीद, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাদিদের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেছেন,
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم। هو الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم أينما كنتم والله بما تعملون بصير।
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে এই মাহফিলে, আমাদের এই খতমে খাজেগান মাহফিলে আজকে আমাদের মহান বুজুর্গানে দ্বীনের যে নেক নজরে আমরা এখানে একত্রিত হইতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে যে আয়াতে কারিমা, কয়েকটা আয়াতে কারিমা আলোচনা করছি, সেগুলা হাকিকত বোঝার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক বলতেছেন, হুয়াল আউয়াল ওয়াল আখির, তিনি প্রথম এবং তিনি আখেরও। আখের মানে আমরা যে বাংলা ভাষায় বলি শেষ, এটা নয়। আখের বাংলা ভাষায় যেটাকে বলা হয় শেষ, সেটা নয়। উনি কি? উনি শুরুতেও তিনি, শেষ পর্যন্ত যত কিছু হবেন, আখেরের আখের, আখেরের আখের যা কিছু আছে এটাকে বুঝাইছে সব সময় তিনি। তার মানে কি? প্রথম থেকে শেষ পর্যন্ত মধ্যখানও তিনিই তিনি। কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর এরপরে বলতেছে, হুয়াল ওয়াজ-জাহিরু ওয়াল বাতিন, প্রকাশ্য, ওপেন, আমরা যা কিছু দেখি জগৎ সংসারে, আর যা আমরা দেখি না বাতেন, যেটা আমাদের চোখে গায়েব, কিন্তু আল্লাহর চোখে তো কোনো কিছু গায়েব নাই। আছে আল্লাহর চোখে কোনো কিছু গায়েব? আল্লাহর চোখে কোনো কিছু গায়েব নেই। তো সেই জন্য তিনি সেখানে সবসময় মজুদ আছেন। তিনি কি সবসময় জাহেরও আছেন, বাতেনও আছেন। এরপর আল্লাহ বলছেন, ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম। বলতেছে আল্লাহ পাক যা কিছু আছেন, শাইইন বলতে থিংস, কিছু, যা কিছু দৃশ্যমান, অদৃশ্যমান, দেখো না দেখো, যা কিছু আছে সব কিছু তিনি তো স্রষ্টা, তাই না? তো তিনি সবকিছু সম্বন্ধে কি পরিজ্ঞাত, জানেন, আলিম তিনি। এখানে এরপরের আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ পাক আসমান জমিন সবকিছু 6 দিনে সৃষ্টি করছেন। কয় দিনে? 6 দিনে। এরপরে তিনি তার আরশের মধ্যে যাই আরোহণ করছেন। এরপরে আবার বলতেছেন এখানে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা। যে আল্লাহ তো তিনি সৃষ্টি করছেন, তাই না? তো তিনি বলতেন, তারপরে তিনি জানেন এই জমিনের মধ্যে কি প্রবেশ করেন এবং এই জমিন থেকে কি বাইর হন। আখরুজু মানে বাইর হওয়া। তিনি সবকিছু জানেন। তোমরা মনে করি না তিনি যে যা কিছু করতেছেন হচ্ছে না আর বাইর হচ্ছেন। আবার এরপরে বলতেছেন, ওমা ইয়াখরুজু, ওমা ইয়ানজিলু মিনাস সামাই ওমা ইয়ারুজু ফিহা। এরপরে তিনি বলতেছেন যে আসমান থেকে যা কিছু নাজিল হয় আসেন এবং আসমানের দিকে যা কিছু যায়, আমরা যা নেক করি, সওয়াব করি, ভালো কাজ করি, সব তো আল্লাহর দিকে যায়। ওই সম্পর্কে তিনি কি করেন সবকিছু জানেন। এরপরে এখানে আসি মেইন পয়েন্ট, যেটার জন্য আমি আজকে কোরআনে কারিমে আয়াতটা পড়ছি। আল্লাহ বলতেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে আছেন। মাআকুম, কুম মানে আমাদেরকে উদ্দেশ্য করেছে, তোমাদের সাথে, ওয়াহুয়া মা মানে আমাদের সাথে আছেন, কুম সমস্ত সৃষ্টি, সমস্ত মানুষ যারা আমরা যেখানে আছি না কেন, তিনি আমাদের সাথে আছেন। কে বলতেছেন এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন। আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যেই পরিবেশে থাকো না কেন, যেই সীমানায় থাকো না কেন, আলোতে থাকো, অন্ধকারে থাকো, জাহেরে থাকো, বাতেনে থাকো, একলা থাকো, জনসমুদ্রে থাকো, ব্যবসা পরিবেশে থাকো, ব্যবসাহীন অবস্থায় থাকো, ফ্যামিলির সাথে থাকো, যেই কোনো থাকো, তুমি মুখে কথা বলো, তোমার ভিতরে চিন্তা করো, ফিকির করো, সেখানেও কি আইনামা কুনতুম আল্লাহ পাক বলতেছে। আল্লাহ এরপর কি হচ্ছে?
ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর।
বলতেছে তোমরা যা কিছু করো, তোমরা যা কিছু কর্ম করো না করো, তিনি তা দেখেন। কি করেন? তিনি দেখেন। আল্লাহ কি দেখেন? তিনি দেখেন। এখন আজকে আমরা যে আলোচনা, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাহ বলতেছেন,
রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা।
আল্লাহ পাক বলতেছেন যে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি, মাশরিক এবং মাগরিবের তিনি কি রব, তিনি কি রব। আমরা রব নিয়ে আলোচনা করছি, তিনি প্রভু। এখানে তিনি উদ্দেশ্য করে বুঝাচ্ছেন, আগে কি বলছেন? হুয়াল আখির, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। তো সর্ব জায়গায় তো তিনি তিনি। আর তুমি বলছো তুমি যেখানেই থাকো তোমার সাথেই আমি আছি, তুমি যেখানে আছো না কেন আমি তোমার সাথেই আছি। ওহুয়া মাআকুম আইনামা, এবং তুমি যা কিছু করো তিনি সবকিছু কে আল্লাহ পাক দেখেন। আল্লাহ পাক নিজে বলতেন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আমরা যা কিছু করি সবকিছু দেখেন। এখন তিনি যদি সবকিছুর মালিক, তিনি প্রথম, তিনি আখের পর্যন্ত, তিনি ভিতর বাইর সবকিছু তিনি আছেন, তাই না? তো আমার কি, আমি যে আসছি পৃথিবীতে, আমি যে আসছি, তিনি আমাকে বলতেছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজ, কইছে মাশরিক মাগরিব রব তিনি, সে ছাড়া আর কোনো লা ইলাহা ইল্লা, সে ছাড়া আর কোনো ইলাহ নাই, হুয়া ফাত্তাখিজু ওয়াকিলা, তার মানে তাকে তোমরা কি করো, উকিল হিসাবে ধরো, তার কাছে ফিরে আসো, তার দায়িত্বে ফিরে আসো, তার কাছাকাছি কি করো, ফিরে আসো। এখন তিনি তো সবকিছুর মালিক, তিনি কি বড়, তিনি কি আমাদের কাছে কোনো কিছু কামনা করার দরকার আছে তার? তিনি তো সবকিছু না। আমাদের কি হাসিয়ত আছে? আমাদের কোনো কিছু আছে? আমাদের কিছু বলতে আছে? তাহলে আপনার কি আছে, তোমার কি আছে? কিছুই নাই। এরপরে তিনি তোমারে বলতেছেন তাকে উকিল হিসাবে ধরো, তাকে উকিল হিসাবে ফাত্তাখিজু ওয়াকিলা। তিনি এটার দ্বারা বুঝাচ্ছেন যে আমি সব তোমাকে দিছি, সব দয়া করছি, সব মেহেরবানি করছি, তারপরে তুমি কি করো, আমার কাছেই আসো, তাইলে একমাত্র তোমার জন্য সবকিছু কি সঠিকভাবে চলবে, তোমার জন্য মুক্তি। আর যদি তুমি আমার কাছে না আসো, তো তুমি আমার জিনিস ব্যবহার করার কারণে, তুমি যেই তোমার ভুলের কারণে, তোমার সিদ্ধান্তহীনতার কারণে, তুমি আমার কাছে না আসার কারণে তোমার জন্য আমি জাহান্নামও রাখছি, আর দুনিয়া আখেরাত সব জায়গায় তোমার জন্য অশান্তিতে ভরপুর করে দিচ্ছি। এখানে তিনি কত বড় দয়া করতেছে দেখেন, তিনি সর্বক্ষেত্রে তিনি, এরপরও তিনি আমাকে বলতে তোমার কোনো হাসিয়ত, তোমার কোনো অবস্থান, তোমার কোনো মানে কোনো তুমি বলতে কিছুই নেই, তুমি বলতে কি কিছুই নাই। আর সেখানে আমি সব থাকার পরেও আমি আবার তোমাকে আমার দিকে ডাকতেছি, আমার দিকে কি করতেছি, ডাকতেছি, আসো আমার কাছে আসো, আমাকে উকিল হিসাবে ধরো, আমাকে কি করো উকিল হিসাবে, দায়িত্ব হিসাবে, গার্ডিয়ান হিসাবে আমার কাছে আসো। তাহলে আমি কি করব, আমার কাছে আসলে তোমার একমাত্র শান্তি মুক্তি। এখন আমরা মুক্তি কোথায় করতেছি? এদিকে সেদিকে ওখানে সেখানে। এখন আরেকটা কথা, যেই ব্যক্তি এটা ভাবতে পারবে যে তিনি প্রথম থেকেই তিনি, শেষ পর্যন্ত যা কিছু হবে তিনি, আমার প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু সেখানে তিনি, আমার ভিতরে যা কিছু ঘটে সেখানেও কি তিনি, কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বলতেছেন এই কথা। আবার বলতেছেন যে তিনি বলতেছেন যে তোমরা সমস্ত জ্ঞান যা কিছু আছে তার কাছে সবকিছু তিনি, তিনিই আলেম, সবকিছু সম্পর্কে জ্ঞান কার? তিনি। এরপর তিনি আবার বলতেছেন যে তোমরা যেখানেই থাকো, যেখানে থাকো বলতে কি বোঝায় জানেন? আমি এখানে এটা না, শুধু তোমার মাইন্ড, তোমার চিন্তা, তোমার ফিকির কখন কি হচ্ছে, তোমার চিন্তা, তোমার ফিকির, তোমার মাইন্ড। আমরা তো শুধু মনে করি এক জায়গায় বসে আছি, তাই নয়, বোঝার চেষ্টা করবেন আপনার মাইন্ড এখন কোথায় আছে। মাইন্ড বোঝেন, খেয়াল, খেয়াল এখন কোথায় আছেন আপনি নিজেও জানেন না। এক সেকেন্ডে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে চলে যাচ্ছে, তাই না? এখনো কখনো ঘরে, কখনো বাইরে, কখনো ব্যবসায়, কখনো ভালো কাজে, কখনো খারাপ কাজে, কখনো মন্দ কাজে, কখনো বাংলাদেশ, কখনো পাকিস্তান, কখনো ইন্ডিয়া, কখনো আমেরিকা, কখনো ইউকে। আপনি খেয়াল প্রতিমধ্যে আপনার খেয়াল কোথায় কোথায় যাইতেছে, সেখানে কি আল্লাহ নাই? আল্লাহ বলছে অহুয়া মাকুম, তোমার কাজ কর্ম, বসা, লেন দেন, কাজ কারবার, থিঙ্কিং, ফিকির, সব জায়গায় যেখানে তুমি থাকো না কেন সেখানে কি আমি আছি। আমার কথা বুঝতেছেন আপনারা? এখন আপনাদেরকে মেইন পয়েন্ট যেটা আমি আজকে আলোচনার জন্য আসছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনি বসে চিন্তা করতেছেন এই মাসে আমি এই কাজ করব, তো আল্লাহ কি সেখানে নাই? আপনার সিদ্ধান্ত নেওয়ার সময় আছে না? আল্লাহ চাইলে তো আপনাকে বাধা দিতে পারতো, বাধা দিতে পারতো, কিন্তু আল্লাহ পাক দিবেন। আল্লাহ পাক বলতেছে, তোমাকে আমি সমস্য সময়ের জন্য তোমাকে আমি কি করছি, তোমাকে আমি জ্ঞান দিছি, আকল দিছি, বুদ্ধি দিছি যে তুমি ভালো খারাপ কোন জিনিস আমি তোমাকে সেইটার জন্য তোমাকে আমি কি করছি, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ভালো খারাপ পার্থক্য করার জন্য তোমাকে আমি কি দিছি, সেই জ্ঞান দিছি। এখন আমি যখন তোমার সর্বক্ষেত্রে আছি, তুমি যেখানে বসে চিন্তা করো, কারোর সাথে ঝগড়া করার চিন্তা করো, কারো ক্ষতি করার চিন্তা করো, কারো লোকসান করার চিন্তা করো, কারো কারো মানে কিভাবে ধ্বংস করা যায় সেই চিন্তা করো, অন্যের ভালো দেখলে তোমার গা জ্বলে, অন্যের ভালো দেখলে কি করে তোমার গা জ্বলে, অন্যের খারাপ দেখলে তোমার দিল খুশি হয়, অন্যের খারাপ দেখলে তোমার দিল খুশি হয়। সেখানে কি আল্লাহ পাক দেখতেছে না? আল্লাহ বলছে ওয়া মাআকুম, আমি তোমার সাথে আছি, আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো, তোমরা যত কাজ করো আল্লাহ পাক বলতেছে আমি দেখি। কি করি? আমি দেখি। আল্লাহ পাক কে বলতেছে? স্বয়ং রব্বুল আলামিন বলতেছেন। এখন আপনারা বুঝেন, আমরা যারা আজকে এই সমাজে বাস করতেছি, আমরা অশান্তিতে আছি। কিসের মধ্যে আছি? অশান্তি। কেন অশান্তিতে আছি আমরা? কেন অশান্তিতে আছি আমরা? আল্লাহ পাক এত সতর্কতা, এত কিছু দেওয়ার পরেও আল্লাহ পাকের সৃষ্টি আমরা, আল্লাহ পাক আমাদেরকে বানাইছে, তৈরি করছে, আমরা মাখলুক, তিনি খালেক। তিনি কি? খালেক। আর তিনি আমাদেরকে সব কিছু, আমার বলতে, আমি বলতে, আমার বলতে কোনো কিছু আমার নাই তার। এরপরে তিনি আমার দয়া করে বলতেছেন যে দেখো, তুমি যেখানে আছো সেখানে আমি কিন্তু তোমার সাথে সাথে আছি। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গাড়ির শাহরগ থেকে আমি নিকটে আছি, আল্লাহ পাক বলতেছে। আল্লাহ পাক আবার বলতেছে কি? আল্লাহ পাক বলতেছে খালাকতু আদম আলা সুরাতিহি, আদমকে আমি আমার সুরতে বানাইছি। আল্লাহ পাক নিজে বলতেছে কোরআনে কারীমের মধ্যে। এরপরে আল্লাহ পাক আবার বলতেছে যে তুমি যাই কিছু করে না কেন সেটা আমি চোখে দেখি। কে বলছে? স্বয়ং আল্লাহ বলতেছে, আল্লাহর কথা। আল্লাহু বিমা তা'মালুনা বাসির, এটা আমার আপনার কোনো পার্সোনাল কথা না, কোরআন বলতেছি আমি। এখন এত কিছু বলার উদ্দেশ্য কি? আমার কিছুই নেই, আমাকে তিনি দয়া করে বানাইছেন, তিনি একটি সুন্দর গঠন দিয়ে আবয় দিয়ে বানাইছেন, সৃষ্টি করে পাঠাইছেন। আমাকে সবকিছু করার পরেও তিনি আমাকে বলতেছেন, কি বলতেছেন?
রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা।
ফাত্তাখিযু ওয়াকিলা, আমাকে ওকিল হিসেবে ধরো, আমাকে আর আমার কাছে আসো, তাহলে তোমার সবকিছু কি হয়ে যাবো? অশান্তি দূর হয়ে যাব, যখন আল্লাহ উকিল হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কারীমে অন্য আয়াতে বলছে,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
তুমি তারা যখন উকিল হিসেবে নিবা, তার উপর তাওয়াক্কুল করবা, যখন তার উপর পরিপূর্ণ ঈমানে হাকিকি আনবা, আল্লাহ বলতেছে ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
বলতেছে আমি তখন তোমাকে কি করব? সমস্ত অন্ধকার, সমস্ত রকমের খারাপিয়ত, সমস্ত রকমের ভুলপথ, সমস্ত রকমের তোমার মনের মতো চলা থেকে আমি তোমাকে দয়া করে কি করব? সঠিক পথে নিয়ে আসবো। কোথায় নিয়ে আসবো? রাইট পথে নিয়ে আসবো। বুঝে আসছে কথা? আজকে এই কথা বলার উদ্দেশ্য কি? আপনারা যারা আজকে সমাজে আমরা সারা বিশ্ব দেখতেছি আজকে শুধু অশান্তি অশান্তি কেন? আল্লাহ পাক বলার পরেও তিনি বলতেছেন ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, বলতেছে আমি তোমার আউয়াল, আমি তোমার প্রথম, আমি তোমার শেষ পর্যন্ত যা কিছু আমি আছি, তোমার ভিতর বাহিরে আমি আছি। আবার বলতেছে আমি তুমি যেখানে ওহুয়া মা কুম আইনামা কুনতুম, ও বান্দা ও বান্দি, তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আমি তোমার সাথে আছি। কখনো এটা ধারণা করি না আমি দেখতেছি না কোনো কিছু। তুমি তো মনে করো তুমি একজনের ক্ষতির চিন্তা করতেছ, একজনের ভালো দেখি তোমার কাছে জ্বলতাছে, একজনের খারাপ দেখি তোমার খুশি হইতেছ, আরেকজনকে কিভাবে দাবাইবে সেই চিন্তায় তুমি সর্বক্ষণিক চিন্তার মধ্যে আছো। তুমি ভিতরে দেমাগ নিয়ে চিন্তা করতেছ, পাশে তোমার আশেকজন বসে আছে বুঝতে পারতেছে না। তুমি চিন্তা করতেছ আমি আরেকজনকে দাবাইতে পারলে আমি ভালো থাকবো, অথচ আল্লাহ বলতেছেন তুমি যা কিছু ভাবতেছো চিন্তা করতেছো সেখানেও কিন্তু আমি আছি। আমি কি আছি? আমি কি আছি না? আছি ভাই। এই জন্য আল্লাহ পাক বলতেছে, সতর্ক করতেছে যে তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যদি আমার ভয় তোমার মধ্যে আসি যায়, আমার অনুগ্রহের কথা তোমার মধ্যে আসি যায়, আমার দয়া তোমার মধ্যে আসি যায়, তাহলে তুমি কখনো ভুল করতে পারো না। তুমি কখনো কি করতে পারো না? ভুল করতে পারো না। এটা কোরআনে কারীম বলতেছে, এটা আমার কথা বলছি, আপনারা নিজেরা পড়বেন যদি বুঝতে পারেন। এটা একটা সরল বাংলায় করছে অর্থটা। এটা হলো সূরা আল হাদিদের, আল হাদিদ পড়েন আয়াত নম্বর 3 ও 4-এর মধ্যে আল্লাহ পাক বলতেছে যে, আল্লাহ পাক 4-এর আখেরি বলতেছে যে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যে ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আজকে মা বোনেরা যারা আমাদের বাইরের থেকে শুনতেছেন, যারা বিভিন্নভাবে আমরা ইয়া করতেছি, আমাদের মূল বিষয় আমরা যখন কোনো জিকির করব, কোনো কিছু করব, কোনো ইবাদত করব, নামাজ রোজা আদায় করব, আমরা হজ করতে যাব, আমরা কাউকে দান করব, কাউকে আমি সদকা দিব, কোনো কিছু করব, একমাত্র আমাদের রবের মর্জি মতো করব, রবকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। কেননা আমরা যাই কিছু করতেছি তিনি আমাকে দয়া করে করার জন্য সুযোগ দিছেন। আমি কিছু করতেছি না, আমি কিছু কি করতেছি না। এই জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা চলার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আমরা সামান্য এলেম হইলে অন্য সমালোচনা করব না, অন্যের ভুল দেখি এটাকে আমি ভুল বলা শুরু করব না, অন্যের ভুল দেখব, অন্যের সমালোচনা করার আগে আমাকে আমার সমালোচনা করতে হবে, আমার সমালোচনা করতে হবে। আমাদের বুজুর্গানে দিন বলে, তোমরা তো আজকে এলেম শিখো, শুধু শুধু বড় বড় এলেম ডিগ্রি অর্জন করো কি শুধু অন্যের দোষ খোঁজার জন্য, আজকে পৃথিবীতে আমরা আলেম ওলামা রূপী যত মানুষ আছি, এরা সবাই কি জন্য? আমরা ম্যাক্সিমাম অন্যের দোষ খোঁজার জন্য আমরা কি করি? এলেম হাসিল করি, কেমনে তারে ছোট করতে পারি। আরে আমি এই পীর সাহেবকে মানি, এই আলেমকে মানি, এই গ্রুপকে মানি, মানে আমার তার যত রকমের দলিল খুঁজি পাবো, উদ্দেশ্য একটাই থাকে, আরেকজনকে কিভাবে ছোট করা যায়। আস্তাগফিরুল্লাহ। অথচ যদি আমরা মুসলমান হইতাম, রাসূলুল্লাহর উম্মত হইতাম, আগে আমার ভিতরে দোষ সেটা তালাশ করতাম, আমার ভিতরে কি দোষ তালাশ করতাম, এরপরে যাই আমি অন্যের সমালোচনা করতাম না, ও দোষটা আমি ভালো কাজ করে দেখাই দিতাম। আমি কি করতাম? ভালো কাজ করি দেখা, এটা রাসূলুল্লাহ।